আবৃত্তি করছি আমার নিজেরই লেখা একটা কবিতা, নাম হচ্ছে সভ্যতার পরিহাস। সভ্যতার পরিহাস বলতে এখানে আমি যে মানুষগুলোকে এখানে চরিত্র হিসেবে নিয়েছি তারা হচ্ছে যেমন ঢাকা বা চট্টগ্রাম শহর অঞ্চলে যে রাস্তার পাশে মানুষগুলো শুয়ে থাকে, এক একেবারে মানবেতর জীবনযাপন, সেই মানুষগুলোর জন্য এই কবিতাটি লেখা। তো শুরু করি। বহু সভ্যতার উত্থান পতন হয়েছে, বদলেছে কত রং। গরিবেরা সব একই রয়ে গেছে, শুধু বদলেছে শাসনের ঢং। কি খায় ওরা! দেয় ডাস্টবিনে মুখ। অতি দারিদ্র জীবন তাদের, নেই সামান্যটুকু সুখ। রাত্রি যাপন করে রাস্তার পাশে, নয়তো কোনো টার্মিনালে। রহস্যময় জীবন যেন বেঁধেছে কোন মায়াজালে। শীতের সময় শীতে মরে ওরা, গরমের সময় গরমে। পৃথিবীর যত দুঃখ আছে, রাখে যেন তাদের স্মরণে। তপ্ত রোদে পিঠ পুড়ে যায়, গভীর ঘুমে বৃষ্টি ভেজায়। নিশাচরে অবশ হয়ে পেটের ক্ষুধায় দিন কেটে যায়। আকাশে ওরা স্যাটেলাইট পাঠায়, প্রাণের খোঁজে মঙ্গলে যায়। হাজার প্রাণ ফুটপাতে রয়, স্টেশনে জীবন কাটায়। সভ্যতা যদি বাঁচাতে চাও, মানুষ বাঁচাও আগে। মঙ্গলে চাঁদে প্রাণ খোঁজা রেখে, পৃথিবী সাজাও বাহে, পৃথিবী সাজাও। হুম।